প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে একটি খুশির খবর নিয়ে। মাধ্যমিক পাশে সুপ্রিম কোর্টে কর্মী নিয়োগ করা হচ্ছে। এই পদের জন্য বয়স কেমন চাওয়া হয়েছে, বেতন, আবেদন পদ্ধতি স্টেপ বাই স্টেপ এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদেরকে বলবো প্লিজ অতি দ্রুত সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন বিস্তারিত তথ্য জেনে নেওয়া যাক। সো প্রিয় ভিউয়ার্স, তোমরা দেখতেই পাচ্ছ এখানে বলা হয়েছে সুপ্রিম কোর্ট স্টাফ রিক্রুটমেন্ট দু হাজার চব্বিশ রাজ্য বেকার চাকরি প্রার্থীদের জন্য ভালো খবর। ভারতের সুপ্রিম কোর্ট কর্মী নিয়োগের একটি বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। কিভাবে এখানে আবেদন করবেন, বয়স সীমা কী থাকছে, শিক্ষাগত যোগ্যতা ও বেতন কী থাকবে, এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। পদের নাম কিন্তু এখানে উল্লেখ করা আছে, তোমরা দেখতে পাচ্ছ জুনিয়র কোর্ট অ্যাটেন্ড্যান্ট। এই পদে কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হবে। মোট শূন্যপদ থাকছে কিন্তু আশিটি। শিক্ষাগত যোগ্যতা এখানে উল্লেখ করা আছে। বলা হয়েছে উল্লেখিত পদগুলিতে আবেদন করার জন্য প্রার্থীদের যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে মাধ্যমিক সম্পূর্ণ করে থাকলে অবশ্যই এখানে আবেদন করা যাবে। একই সঙ্গে তার পাশাপাশি প্রার্থীকে কুকু কুকিং অথবা কিউলিনারি বিষয়ে পূর্ণ সময়ে ডিপ্লোমা সার্টিফিকেট অর্জন করে থাকতে হবে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদেরকে বলা হয়েছে কোনো গভর্নমেন্ট অর্থাৎ সরকার দ্বারা স্বীকৃত প্রতিষ্ঠান থেকে কিন্তু তোমার মাধ্যমিক পাস হতে হবে এবং প্রার্থীকে কিন্তু অবশ্যই কুকিং অথবা কিউলিনারি বিষয়ে কিন্তু পূর্ণ সময়ের ডিপ্লোমা সার্টিফিকেট অর্জন করে থাকতে হবে, তবেই কিন্তু এই পদে কিন্তু আবেদন করতে পারবেন। বয়স সীমা, মাসিক বেতন কি থাকছে এখানে বলা হয়েছে এই পদে আবেদন করার জন্য প্রার্থীদের আঠারো বছর থেকে সর্বোচ্চ সাতাশ বছরের মধ্যে হতে হবে। এছাড়া সরকারি নিয়ম অনুযায়ী বয়সের বিশেষ ছাড় এখানে পাওয়া যাবে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদেরকে বলা হয়েছে যে সকল প্রার্থীদের সর্বনিম্ন আঠারো বছর থেকে সর্বোচ্চ সাতাশ বছরের মধ্যে বয়স আছে তারা কিন্তু তারা কিন্তু এই পদে আবেদন করতে পারবেন এবং যে সকল প্রার্থীরা এসসি, এসটি, ওবিসি এই সমস্ত ক্যাটাগরি থেকে বিলং করছেন তারা কিন্তু সরকারি নিয়ম অনুযায়ী বিশেষ ছাড় পেয়ে যাবে। এবার সরাসরি আমরা দেখে নেব নিয়োগ প্রক্রিয়া, আবেদন পদ্ধতি, গুরুত্বপূর্ণ তারিখ। এখানে তোমরা দেখতেই পাচ্ছ নিয়োগ প্রক্রিয়া কিন্তু এখানে উল্লেখ করা আছে। বলা হয়েছে নিয়োগ প্রক্রিয়া এখানে প্রার্থীদের লিখিত পরীক্ষা ও প্র্যাকটিক্যাল পরীক্ষা ও ইন্টারভিউর মাধ্যমে সঠিক ও যোগ্য প্রার্থীদের এখানে নিয়োগ করা হবে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদেরকে প্রথমে এখানে লিখিত পরীক্ষা হবে, তারপরে কিন্তু প্র্যাকটিক্যাল পরীক্ষা হবে, ইন্টারভিউর মাধ্যমে কিন্তু সঠিক ও যোগ্য প্রার্থীদের এখানে নিয়োগ করা হবে। আবেদন পদ্ধতি অর্থাৎ সিলেকশন প্রসেস, সরি আবেদন পদ্ধতি কিভাবে তোমরা আবেদন করবেন সেটি কিন্তু আমরা এখানে উল্লেখ করে দিচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ। বলা হয়েছে এখানে প্রার্থীদের অনলাইনের মাধ্যমে নিজেদের আবেদন অন্তর্ভুক্ত করতে হবে। সর্বপ্রথম সংস্থার অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে, সেখানে রেজিস্ট্রেশন করে সঙ্গে যা যা তথ্য চেয়েছে সেগুলোকে নির্দিষ্ট সময়ের মধ্যে আপলোড করে দিলে নির্দিষ্ট টাইমের মধ্যে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। সো প্রিয় ভিউয়ার্স, আমি how to make online apply description বক্সের লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা সরাসরি আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে পারবেন। এবং খুঁটিনাটি বিস্তারিত তথ্য জানার জন্য লিঙ্কটি ফলো করুন। আমি মেন মেন টপিকগুলো কিন্তু তোমাদের মাঝে তুলে ধরছি। গুরুত্বপূর্ণ তারিখ কিন্তু এখানে মেনশন করা আছে, তোমরা দেখতেই পাচ্ছ। বলা হয়েছে আগামী তেইশ নয় দু হাজার চব্বিশ তারিখের মধ্যে আবেদন প্রক্রিয়া শেষ করা করতে হবে, অর্থাৎ লাস্ট ডেট কিন্তু তেইশ নয় দু হাজার চব্বিশ। এই তেইশ নয় দু হাজার চব্বিশ তারিখের মধ্যে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। যে সমস্ত ইচ্ছুক প্রার্থীরা এখানে আবেদন করবেন তারা অতি অবশ্যই তেইশ নয় দু হাজার চব্বিশ তারিখের মধ্যে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করে নেবেন। এখানে কিন্তু একটি অফিসিয়াল ওয়েবসাইট আমরা মেনশন করে দিচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ। এই ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করে কিন্তু তোমরা এ টু জেড খুঁটিনাটি বিস্তারিত তথ্য কিন্তু তোমরা জেনে নিতে পারবে। সো প্রিয় ভিউয়ার্স, আমি মেন মেন টপিকগুলো কিন্তু ইতিমধ্যে তোমাদের মাঝে তুলে ধরলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছি আগামী দিনে তোমাদের জন্য নতুন একটি টপিক ভিডিও নিয়ে।